ও হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হবে পেপার মেশিনের ড্রায়ার লেদ মেশিন থেকে কিভাবে ফকলিপ দিয়ে বাইরে নিয়ে যাওয়া হবে ফিটিংয়ের কাজের জন্য। এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে যে ড্রায়ারটি মেশিনিং কাজ করা হয়েছে, আমাদের ড্রায়ারের ব্যাক সাইডের প্রিমিয়ামের যে ইনকভারটি থাকে বা প্রিমিয়ামের যে বিয়ারিংয়ের শেপটি থাকে, ইনকভার শেপ একই সাথে সব কিছু থাকে, তো সেই ইনকভারটি ফেটে গেছিলো। ফেটে যাওয়ার পরে আমরা ইনকভারটি পরিবর্তন করার জন্য এই ড্রায়ারটি রিপেয়ারিং কাজ করতেছি। কিন্তু এই ড্রায়ারটির ইনার সাইডে আমরা যে ইনকভারটি ফিটিং করব সেই ইনকভারটি ফিটিং হচ্ছিল না। এই কারণে আমরা ইনসাইডে একটু বোরিং করছি, চল্লিশ মিলি বোরিং করা লাগছে। বোরিংয়ের পরে এই ড্রায়ারটিকে নিচে নামায় নিয়ে যাব। তো সেই প্রসেসিংয়ের কাজগুলো চলতেছে। আমাদের ফকলিপ দ্বারা এটা ড্রায়ারটি বাইরে নিয়ে যাব। আমার চ্যানেলের ফানি ভিডিওতে শর্ট ভিডিও দেওয়া আছে, সমস্ত প্রসেসের কাজগুলা আপনারা সেখান থেকে দেখে আসবেন। আপনাদের আমন্ত্রণ রইল। তো আপনারা সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখেন আমি যে লেদ মেশিনের ড্রকসকের সঙ্গে যে চারটা জোয়া আছে, জোয়া দিয়ে এই ড্রয়ারটি টাইট দেওয়া হয়েছিল, তো তার মধ্য থেকে দুইটা জোয়া আমাকে অনেকখানি খুলে ফেলতে হবে, যাতে ফকলিপ অতি সহজেই এই ড্রায়ারটি শ্যাপ সহ ভিতর থেকে বের করে নিয়ে যেতে পারে। আমরা নিয়ে যাব বাইরে, বাইরে নিয়ে যে আমরা ইনকভার ফিটিংয়ের কাজ করব। আপনাদের পরবর্তী ভিডিওতে দেখানো হবে যে আমরা এই ফকলিপ দিয়ে ড্রায়ারটি কোথায় নিয়ে যা রাখতেছি এবং কোথায় নিয়ে যা কিভাবে কাজ করতেছি। পর্যায়ক্রমে প্রত্যেকটি ভিডিওই আপনাদের মাঝে দেওয়া হবে। আপনারা খুব খেয়াল করে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতাই আমার জীবনের কাম্য। দেখুন এই যে বার করার চেষ্টা করতেছি, কিন্তু জ আরও লুজ দিতে হবে, শেপটি ভিতর থেকে বের হচ্ছে না। তো আপনারা খুব গুরুত্ব সহকারে দেখুন, কিছু শেখার আছে, কিছু জানার আছে। আপনার আমার কণ্ঠ থেকেও কিছু জানতে পারবেন, আমার সাউন্ড থেকেও কিছু জানতে পারবেন। দেখেন আমরা এটা পরবর্তী ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন, কারণ এই ভিডিও প্রায় শেষের দিক চলে আসছে। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।